বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচনের রূপরেখা না থাকায় তিনি আশাহত হয়েছেন। আজ সোমবার দুপুরে জাতীয় প্রেসক্লাব মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা গতকাল ১০০ দিনের পূর্তি উপলক্ষে ভাষণ দিয়েছেন। এটি ভালো হয়েছে, অনেকেই আশান্বিত হয়েছেন। তবে আমি কিছুটা আশাহত হয়েছি, কারণ আমি আশা করেছিলাম তিনি তার প্রজ্ঞা দিয়ে দেশের সমস্যা চিহ্নিত করে একটি নির্বাচনের রূপরেখা তুলে ধরবেন। তিনি আরও বলেন, নির্বাচন হলে দেশের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। বিএনপি ক্ষমতায় যাক বা না যাক সেটি বড় বিষয় নয়, তবে একটি নিরপেক্ষ নির্বাচনই দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে। যারা দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়, নির্বাচনের রূপরেখা দিলে তারা বাধ্য হবে পিছিয়ে যেতে, কারণ তখন জনগণের সমর্থন থাকবে সরকারের পেছনে। বাজার পরিস্থিতি নিয়ে তিনি বলেন, জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে তাতে মানুষ শান্তি পাচ্ছে না, তবু তারা সহ্য করছে, কারণ তারা আশা করছে একটি সুন্দর নির্বাচন আসবে, বাজারের সিন্ডিকেট ভাঙতে হবে এবং সচিবালয়ের দুর্নীতিও দূর করতে হবে। ঘুষ বন্ধ করতে হলে কার্যকর ব্যবস্থা নিতে হবে। তিনি আরও বলেন, যত দ্রুত নির্বাচন হবে জাতি ততই মঙ্গল লাভ করবে। দীর্ঘ সময় ক্ষমতায় থাকা অনির্বাচিত সরকার দেশের জন্য ক্ষতিকর। তাই প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন অত্যন্ত জরুরি। মির্জা ফখরুল তার বক্তব্যে দলীয় ভুল থেকে শিক্ষা নেওয়ার তাগিদ দেন এবং জাতীয় রাজনীতির সঠিক দিক নির্দেশনার উপর গুরুত্ব আরোপ করেন।